আউযুবিল্লাহি শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের কাছে একটি যে ভিডিও নিয়ে এসেছি, সংক্ষেপে ছোট একটি যে আমি ওজিফা শোনাবো, সেটি খুবই ভালো, আপনারা শুনে অবাক হয়ে যাবেন তার ফজিলত। তো আমি আগে আপনাদের কাছে অনুরোধ করছি, ভাই ও বোনদের কাছে, আপনারা মোবাইলটি যখনই আপনারা এই ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না এবং আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছে মেহরবানি করে এটা শেয়ার করবেন এবং লাইক দিবেন। কারণ আমরা যখন আল্লাহর কোরআনের বাণী বলি, আমার নবীর হাদিসের বায়ান করি এবং সাহাবাদের বায়ান করি এবং অলিউল্লাহর বায়ান করি, তখন কিন্তু দেখা যায় অনেক লাইক কমেন্ট আসে না। এবং এখন বর্তমানে মিডিয়াতে যেমন দেখা যায় টিকটক এবং গান বাজায় প্রচণ্ডভাবে লাইক আসে। হ্যাঁ, দেখা যায় 100, 200, 500, হাজার হাজার লাইক চলে আসে। কিন্তু যেখানে ইসলামের বা যেখানে আমরা ফজিলতের কথা বলি, কি পড়লে কি হবে, সেটা কিন্তু অনেকেই শুনে না, অনেকেই দেখে কিন্তু কোনো কমেন্টস দেয় না। তো ঠিক আছে, আমি আর কথা বাড়াচ্ছি না, কারণ আমার মোবাইল অনেক লম্বা হয়ে যায়, অনেক দীর্ঘ বলে দিই, কিন্তু আমি সংক্ষেপে আজকে কিছু বায়ান করতে যাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত হচ্ছে আজকে যে টপিকটা, সেটা হচ্ছে কালমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের ফজিলত আমি সংক্ষেপে বলবো, কারণ এটা যদি আমি এখন বলতে যাই অনেক সময় লেগে যাবে, আমার মোবাইল শেষ হয়ে যাবে, ভিডিও শেষ হয়ে যাবে বলতে বলতে। তো সংক্ষেপে আমি বলতে চাচ্ছি কিছু কিছু ফজিলত, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন মেহরবানি করে। তো আমার হাদিস শরীফে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে উত্তম জিকির হচ্ছে, কারণ আল্লাহ পাককে অনেক পছন্দ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির। এবং এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণিত করেছেন, আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহ পাক তার সমস্ত গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো দেখুন, আমরা সবাই কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ জানি, ছোট বড় সবাই, কারণ আমরা অ্যাজ এ মুসলমান, হ্যাঁ, মুসলমান হিসাবে সবাই জানি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ জিকির থেকে আমরা অনেক পিছিয়ে আছি। অনেকে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে না, কিন্তু এর ফজিলত যে কী জানতে গেলে তখন সবাই কিন্তু এটা জারি করে দিবে মুখে মুখে। যেমন দেখেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লাইলাহা ইল্লাল্লাহ সারা দিনে পড়ে, আল্লাহ পাক তার খুব নিকটে চলে আসেন এবং তার খুবই খাস বান্দার খাস হয়ে যান। সুবহানাল্লাহ। এবং লাইলাহা ইল্লাল্লাহ জিকির করলে কালফের ভিতরে নূর সৃষ্টি হয়ে যায় এবং শয়তান তখন পালিয়ে যায়। শয়তান সে ব্যক্তির কাছে আসতে চায় না, কারণ সে তখন শয়তান তো মানুষকে বিভ্রান্ত করে না, অনেক কিছু থেকে, খারাপ দৃষ্টি, অনেক কিছু থেকে সে আমাদেরকে সরিয়ে দেয়, নামাজ থেকে, প্রত্যেকটা জিনিস থেকে। যখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা হয় তখন শয়তান সে ব্যক্তির ভিতরে প্রবেশ করতে পারে না। এবং আরেক হাদিস শরীফ আছে, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির প্রতিদিন করে তার কলব জিন্দা থাকে, আর যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে নাই তার কলব মৃত, তাকে মৃত বলা হয়, তার কলব মরে গেছে। তো আমাদেরকে উচিত প্রতিদিন হলেও, 100 বার হলেও, সারাদিনে হলেও আমরা যত পারি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ফজিলত আপনি বালা মুসিবত পেরেশানি সব কিছু থেকে রক্ষা করে। এবং আরও হাদিস শরীফে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ফজিলত এরকম যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে আল্লাহ তার দোয়া কবুল করে ফেলেন। আল্লাহু আকবার। দেখেন কত বড় কথা, কত বড় কথা যে লা ইলাহা ইল্লাল্লাহ কত বড় জিনিস, কিন্তু আমরা সেটাকে নেগলেক্ট করি, আমরা পড়তে চাই না। তো এখন দেখেন আরেকটি আমি হাদিস শরীফ বর্ণনা করছি। কিছু সাহাবা একরাম আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে এমন কিছু শিখিয়ে দেন যাতে কিয়ামতের দিন সবাই যেন আপনার দিদার করতে পারে, মানে আপনার সাথে সাক্ষাৎ করতে পারে। তখন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা মন দিয়ে সবাই মনোযোগ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, তো কিয়ামতের দিন আমি তোমাদের সাথে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে তার তো সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন এবং তার আমলনামা লিখিত ফেরেশতারা লিখতে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির কীভাবে আমি আপনাদেরকে বলে শেষ করব। আমার ব্যাখ্যা নেই বলার। অনেক অনেক ফজিলত, অনেক ফজিলত। আপনি দেখেন, যখন কোথাও যাবেন তখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করতে থাকবেন। আপনি কোনো কর্মস্থলে যান, আপনি অফিসে থাকেন, আপনি ব্যবসা বাণিজ্যতে থাকেন, আপনি দোকানে থাকেন, আপনি যখন বাসায় থাকবেন তখনও লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যে কত বড়, কত সেটা শেষ করা যাবে না। আরেকটি হাদিস মোবারক আমি বলছি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুর সময় তার মুখ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বের হয়, আল্লাহ পাক বলেন তার চেহারা আমি নূরে ভরে দেই। সুবহানাল্লাহ। তো আমি এটুকু সবার কাছে বলতে চাই, আমার ভাই ও বোনেরা, আজ থেকে আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি না, আপনারা সকলেই আজ থেকে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আরম্ভ করেন। তো দেখবেন এতে কত কিছু পাবেন, কত কিছু হবে, আপনি নিজেই বুঝতে পারবেন যে লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত কি। লা ইলাহা ইল্লাল্লাহ থেকে বললাম না কিছুক্ষণ আগে, স্যার আপনি যে সমস্যা, আপনি ঋণে আছেন, আপনি অভাবে আছেন, আপনি কষ্টে আছেন, আপনি চাকরি হচ্ছেন না, আপনি প্রত্যেক নামাজের পর যদি নাও হয় সময় বের করে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন। আমরা দেখেন বন্ধু বান্ধবদের সাথে সময় কাটিয়ে দেই, আমরা অনেক গল্প গুজব করি, গান বাজনার মধ্যে মশগুল হয়ে যায়, কিন্তু যদি একটু সময় বের করে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করি তো কত বড় ফজিলত। এবং আল্লাহ পাক বলেছেন, আমি সে ব্যক্তির কাছে অনেক ঘনিষ্ঠ হয়ে যাই এবং সে আমার আপন হয়ে যায় যে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, এবং তার কালফির ভিতরে রুহানি শক্তি চলে আসে এবং আপনি অনেক কিছু পাবেন লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলতে। তো আমার প্রিয় ভাই বোনেরা, আমি শেষে এইটুকু আপনাদেরকে বলতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহ সবাই মুখে যেন জারি থাকে। আমাদের সবারকে আমি অনুরোধ করছি, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন এবং একটি লাইক দিবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে আমি আবার নতুন এক ভিডিও আপনাদের কাছে ছাড়ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ।